এই যে নি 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 নি, এই যে এই যে উনি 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 এই যে উনি, এই যে দালাল পাওয়া গেছে, এই যে উনি উনি টাকা চাইছে, উনি টাকা চাইছে, এই যে উনি উনি মাইক ভাই সেনাবাহিনীর লোক কই? এই যে উনি
এই যে এই লোকটা ঘুষ চাইছে, এটা ঘুষখোর, এই ঘুষ করে, এই লোকটা ঘুষখোর, এই ঘুষখোর, এই ঘুষখোর, এটা ঘুষখোর, এই ঘুষখোর, এটা এই লোকটা ঘুষখোর,
দালাল দালাল এই দালাল, এই দালাল,
দালাল ঘুষখোর,
দালাল
উনি ঘুষ চাইছে, ঘুষ চাইছে, তিনশো টাকা ঘুষ চাইছে।
কথা বলতে দেন, শুনেন। শুধু কিন্তু আপনারা এখানে দেখছেন যে একটা দালাল, দালালকে কিন্তু এখানে সেনাবাহিনী সমীচীন জবাব দিচ্ছে। এই দালাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন দালাল, তিনি হচ্ছে এখানে অনেক স্টুডেন্ট এসেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অ্যাটাচমেন্ট করানোর জন্য, ইনি ঘুষ চেয়েছে তিনশো টাকা করে প্রতিজনের কাছে। আপনারা দেখলেন যে সেনাবাহিনী এখানে খুবই শক্তভাবে দালালকে জবাব দিলেন। সকাল থেকে এখানে আমরা দেখছি যে বিভিন্ন স্টুডেন্ট যারা তারা বাইরে বিভিন্ন ছাত্রছাত্রী স্কলারশিপের জন্য যাবে, তারাই কিন্তু হচ্ছে এখানে এসেছে অ্যাটাচমেন্ট করানোর জন্য বা হচ্ছে সত্যায়িত করার জন্য। কিন্তু তারা বিভিন্ন মন্ত্রণালয়ে সই করার পরে বা কাগজপত্র ঠিক করার পরে যখন মন্ত্রণালয়ে আসে, মন্ত্রণালয়ে কিন্তু এখন হচ্ছে দুই ঘন্টা খোলা রাখা হচ্ছে, যার কারণে তারা এই জায়গায় এসে তাদের যে কাগজপত্র অ্যাটাচমেন্ট করানো সেটি কিন্তু করানো করাতে তারা পারছে না, কারণ মাত্র দুই ঘন্টা খোলা রাখা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটা সারাদিন মানুষ কাজকর্ম করে এসে যখন সর্বশেষ এখানে এসে অ্যাটাচমেন্ট করাবে, ঠিক তখনই কিন্তু এখানে তারা হচ্ছে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজকর্ম তারা বন্ধ দেখছে এবং বিভিন্ন জায়গা থেকে দেশের সারাদিন পরিশ্রম করে যখন তারা এই জায়গায় এসেছে তাদেরকে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে তাদের, যার ফলে এখানে তারা কিছুটা উত্তেজিত হয়েছে। আপনারা দেখছেন যে বিভিন্ন ফাইল নিয়ে এখানে ছাত্ররা দাঁড়িয়ে আছে, স্কলারশিপ তারা বাহিরে যাবে এবং এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্বাক্ষর তাদের প্রয়োজন, যে স্বাক্ষর নিয়ে তারা এম্বাসিতে দেখানো দেখাবে, কিন্তু এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হচ্ছে তাদেরকে সেভাবে পাত্তা দিচ্ছে না, সাড়া দিচ্ছে না এবং এখানে ভিতরে যারা কর্মরত অবস্থায় আছে তারা কিন্তু তাদের সাথে খুব রুড ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, যার জন্য এখানে তারা কিছুটা উত্তেজিত হয়েছে। এবং সেনাবাহিনী কিন্তু বিষয়টি হচ্ছে শান্ত রাখার জন্য বা হচ্ছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তারা এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং ভিতরে একজন দালাল আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন যে এখানে তিনশো টাকা করে প্রতিজনের কাছে ঘুষ দাবি করেছে, সেই বিষয়টি এখানে এক ভাই স্পষ্ট করেছে। আসলে এখানে কে আপনাদের কাছে ঘুষ দাবি করেছিল?
ওনার তো পরিচয় আমরা জানি না, কিন্তু উনি একটু আগে এখানে আসছিল, উনি এসে এখানে টাকা টাকার মাধ্যমে উনি একজন লোককে ডাকছে, ডেকে নিয়ে যাচ্ছে। পরে ওনাকে বললাম যে আপনি ওনাকে কেন নিয়ে যাচ্ছেন? এখানে কিছু পুলিশ ভাইরাও ছিল আমাদের এখানে, ঠিক আছে, ওনারাও কোনো কথা বললো না। পরে ওনারা উনি চলে যাওয়ার সময় আমাদেরকে আবার মাইর দেখাচ্ছে যে আমাকে মারবে, আমাদের মারবে এরকম। কারণ ওনার তো কোনো পরিচয় আমরা জানি না, উনি কোন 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 ইসে আছে, উনি কোন পদবিতে আছে তাও তো আমরা জানি না। ওনার কোনো ই আইডেন্টি কার্ডও নাই ওনার সাথে।
আচ্ছা, আপনাদের কাছে যে টাকা দাবি করছে, আপনারা কি জিজ্ঞাসা করেননি উনি আসলে কোন পোস্টে আছে বা ওনার পরিচয় কি?
না না, এটা আমরা জিজ্ঞাসা করিনি, এটা আমরা করিনি। আমরা তো টাকা দিতে রাজি না। আমরা কেন টাকা দিয়ে করাবো এটা? এটা সরকারি কাজ, কেন টাকা দিয়ে করাবো? এটা টাকা কেন আসবে এখানে?
সুধীবৃন্দ, আপনারা এখানে শুনলেন যে বিভিন্ন অনিয়মের অভিযোগ পাওয়া গেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে কিছু দালাল, তারা এখনো বাংলাদেশে তারা হচ্ছে ঘুষের যে রীতি নীতি সেটি তারা বজায় রেখেছে।
বাংলাদেশ করতে চাই ভাই, আমরা কেন ঘুষ দিয়ে কাজ করাবো? আমাদের দেশ, এটা আমাদের দেশ। আমরা ঘুষমুক্ত বাংলাদেশ করতে চাই, আমরা কেন ঘুষ দিয়ে কাজ করবো? আমরা প্রবাসী, আমরা বিদেশে যেয়ে কষ্ট করে পয়সা কামাই, এরা সব আমাদের পয়সায় বেতন নেয়।
সুধীবৃন্দ, সর্বশেষ এখানে হচ্ছে সেনাবাহিনী তাদেরকে ভিতরে ঢোকার অনুমতি দিচ্ছে এবং তাদের যে হচ্ছে কাগজপত্র আছে সেগুলো তারা হচ্ছে অ্যাটাচমেন্ট করানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর অনুমতি পাচ্ছে এবং সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ দিচ্ছে সবাই। ধন্যবাদ সবাইকে।